আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন তাহলে কেবলমাত্র ভিডিওটি আপনাদেরই, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি December মাস আপনাদের কেমন কাটতে চলেছে, অর্থাৎ এই মাসে আপনাদের কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে সে সম্পর্কে আগাম আমি আপনাদেরকে জানাতে চলেছি। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। শুরু করার আগে একটি কথা বলে দিই, আমি এটি কিন্তু চন্দ্র রাশি ধরে বলছি, এটি কারো ব্যক্তিগত বার্থচার্ট বিশ্লেষণ নয়, তাই একদম হুবহু মিলবে না, তাও কমপক্ষে 10 to 20% মিলতে বাধ্য। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আসুন জেনে নেওয়া যাক কুম্ভ রাশির জাতক ও জাতিকার December মাস কেমন যেতে চলেছে। আমি খুব সংক্ষেপে বলবো, একদম ছোট্ট হবে ভিডিওটা, কিন্তু একদম ইউজফুল ভিডিও হবে। তো প্রথমে আসি আপনাদের স্বাস্থ্যের জায়গা। দেখুন, এই মাসটা এমনই যে স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না, এবং যারা দীর্ঘদিন ধরে রোগে কোনো ভুগছেন সেই জায়গা থেকেও কিন্তু ওভারকাম করতে চলেছেন। স্বাস্থ্যের জায়গাটা ওভারঅল ভালো এবং পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটাও ভালো, মানে স্বাস্থ্য নিয়ে সেরকম সমস্যা নেই। আসি এরপর এডুকেশন। এডুকেশনের জায়গাটা যদি বলা যায়, কমপক্ষে হলেও 50-50 রয়েছে, মানে ভাগ্যের সাপোর্ট পাবেন। এডুকেশনের জায়গাটা ভালো রয়েছে, তবে 50% আপনাদেরকে এফোর্টটা দিতে হবে, মানে শুধু ভাগ্যের উপর বসে থাকলে হবে না তো। এবং বিদেশে পড়ার সুযোগও কিন্তু আসতে চলেছে আপনাদের ক্ষেত্রে। প্রেমের জায়গাটা যদি বলা যায়, প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ, আপনাদের একাধিক প্রেম আসার সম্ভাবনা রয়েছে এবং পুরনো প্রেম কামব্যাক করতে চলেছে। তবে যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু একবারই দিবেন না, এই December মাসে কিন্তু সেই জায়গাটা ভালো নয়। তবে যারা দেখাশোনা করে বিবাহ করছেন বা করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো, আপনারা বিবাহের জন্য এগোতে পারেন। তবে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে নিন। এই মাসে আপনার রাগ জেদ কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি পাবে। রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না। এই মাসে যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন ইনকামের জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই, আপনাদের ক্ষেত্রে কিন্তু মানে কিছুটা কাস্টমার ডিলিংস নিয়ে কিন্তু ভুগতে হতে পারে। মানে আপনারা এমন কিছু কথা বলে ফেলবেন কাস্টমারকে রাগের বশে, যেখান থেকে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। একটু কেয়ারফুল হবেন এই বিষয়ে। এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। এবং পাশাপাশি গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। দূরযাত্রা বা ধর্মীয় যাত্রা হওয়ারও কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এই মাসে আপনারা বন্ধুবান্ধবের কিন্তু হেল্প পেতে চলেছেন। পাশাপাশি এই মাসে আপনাদের কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনাও হয়ে উঠতে চলেছে। তবে এই মাসে কিছু অর্থ কিন্তু আপনাদের নষ্ট হওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি। মানে ঝোঁকের বশে কোনো কিছু আপনারা পারচেস করতে পারেন। দেখা গেল একটা ফোর হুইলার পারচেস করে নিলেন, কিন্তু তার যে ইএমআইটা পড়লো সেটা কিন্তু আপনি দিতে পারছেন না ঠিকঠাক করে। তো একটু সমস্যা রয়েছে, বাকি ওভারঅল ভালো আপনাদের ক্ষেত্রে। আর সর্বোপরি দাম্পত্য সুখের জায়গায় কিছুটা বাধা আমি দেখতে পাচ্ছি। সন্তান প্রাপ্তির জায়গাটা ভালো, দাম্পত্য সুখে কিছুটা বাধা রয়েছে। তবে আপনারা যদি একটু অ্যাডজাস্টমেন্টভাবে চলতে পারেন সেক্ষেত্রে সেরকম সমস্যা আসবে না। এবং সন্তান প্রাপ্তির জায়গাটা যেহেতু ভালো রয়েছে, সন্তানের হেলথের জায়গাটাও ভালো রয়েছে। এবং শেষ কথা বলি, আপনাদের এই মাসে আকস্মিকভাবে হঠাৎ করে অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।